মুখের ত্বক ফর্সা করতে মানুষ কত কি ব্যবহার করে, বিশেষ করে এখন দেখবেন যে ভাইরাল কিছু নাইট ক্রিম হয়েছে বাজারে, কিছু পাকিস্তানি ক্রিম হয়েছে, এগুলো কিন্তু ব্যবহার করতে করতে একটা সময় মেস্তা পড়ে। তাছাড়া মুখে লোম হচ্ছে, স্কিনের ভেতরে যে চামড়া আছে সেটা পাতলা হয়ে যায়, এতটাই পাতলা হয়ে যায় স্কিনটা আপনার হচ্ছে ভেতর চামড়াটা একেবারে পাতলা হয়ে যায়। তাছাড়া আপনি তখন কোনো রকম ক্রিম বলেন বা মুখে পানি দিতে পারবেন না অনেকেই। তো কি দরকার বলেন, বাইরে কেমিক্যাল ইউজ না করে বাসায় প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে স্কিনটা সবসময় যত্ন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে স্কিনটা আপনার ব্রাইট হয়ে যাবে। আজকে শেয়ার করব কমলার খোসা দিয়ে কী করে আপনার স্কিনটা মাত্র 7 দিনে ফর্সা করতে পারবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হবে কমলার খোসার সাথে হচ্ছে টমেটো দিয়ে আপনার স্কিনের যত্ন নেওয়ার উপায়। তো আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপায় যেগুলো আমাদের হাতের কাছে থাকবে সেগুলো দিয়ে স্কিনটাকে যত্ন নেওয়ার জন্য। আমি কখনোই নাইট ক্রিম ইউজ করি না, কারণ আমি প্রথমে হচ্ছে এক মাস নাইট ক্রিম ইউজ করে দেখেছি স্কিনে যে আপনি যখন ইউজ করবেন তখনই আপনি খুব ফর্সা হয়ে যাবেন। তাছাড়া আপনি যখন আপনি বাদ দেবেন তো যে আছেন সেই থাকবেন, বরং আরও উল্টো মুখের ক্ষতি হয়ে যায়। সত্যি কথা বলতে আমি প্রায় এক মাসের মতো নাইট ক্রিম ইউজ করেছিলাম। এক মাস নাইট ক্রিম ইউজ করার পর দেখেছিলাম যে অতিরিক্ত ফর্সা হয়ে গেছিলাম, সত্যি কথা এটা। কিন্তু এক মাস পর আমি হচ্ছে যখন নাইট ক্রিমটা বাদ দিই তখন তারপর দেখলাম উল্টোটা, যেমন হচ্ছে আপনার হচ্ছে আগে যেমন ছিলাম তেমনই রয়েছে, আবার বিশেষ করে মুখে অতিরিক্ত লোম হয়েছিল, আবার স্কিনটা কিন্তু অনেক বেশি পাতলা হয়ে গেছিলো। তাই এখন আমি চেষ্টা করি যে ঘরোয়া উপায়ে স্কিনটাকে একটু ব্রাইট করার জন্য, স্কিনটা যেন সুন্দর থাকে। তো তার জন্য আজকে আমি সবসময় চেষ্টা করেছি যে আপনাদের আমি যেটা ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ প্রাকৃতিকভাবে স্কিন যত্ন এটা সবাই কম বেশি পছন্দ করে। আসলে অনেকের সময় হয় না, তখন তারা নাইট ক্রিম ইউজ করে, কিন্তু আপনি চেষ্টা করবেন অন্তত হচ্ছে সপ্তাহে 3 দিন হইলে স্কিনটাকে একটু যত্ন করার জন্য। তো আমি এখানে কমলা খোসার রসটাকে খুব ভালো করে বের করে নিয়েছি। এই যে রসটা কমলা খোসা, এটা যে কতটা উপকার, যারা কমলা খোসাটা একবার অন্তত ব্যবহার করেছেন তারাই বুঝতে পারবেন যে এটা আপনার যে কতটা উপকার। আমি এখানে কমলা খোসার রস বের করে নিয়েছি, দেন একটা টমেটো নিয়ে নিলাম। যেহেতু এখন শীতের সময় অবশ্যই আপনারা টমেটো পেয়ে যাবেন বাজারে, তো আমি এখানে একটা টমেটো নিয়ে নিলাম। টমেটো আমাদের স্কিনটাকে অতিরিক্ত ফর্সা করে, তাছাড়া যে আপনার এক্সট্রা যে মুখে লোম আছে লোম দূর করতে সাহায্য করে, তাছাড়া আপনার মুখের একদম ভেতর থেকে এটা আপনার ফর্সা করবে। তো অবশ্যই আপনারা টমেটো নেবেনই। আর বিশেষ করে এখন শীতের টাইম, এখন তো বাজারে সবসময় অ্যাভেলেবল টমেটো থাকে, তো চেষ্টা করবেন টমেটোটা নেওয়ার জন্য।
তাই টমেটোটা আমাদের স্কিনের জন্য ভালো, কারণ স্কিনটাকে ব্রাইট করতে খুব সাহায্য করে। তো আমি টমেটোর ভেতরে অংশটা আমি নিয়ে নিলাম। আসলে আমি সবসময় চেষ্টা করি যখন যেটা যে সিজনাল যেগুলো আমাদের স্কিনের জন্য ভালো বা ঘরোয়া উপায়ে যে ঘরোয়া যেগুলো জিনিস আছে সেগুলো দিয়ে স্কিনটাকে সুন্দর রাখার জন্য। আমি এক্সট্রাভাবে বাহিরে কোনো কিছু কিনে নিয়ে আসি না, বিশেষ করে বাহির থেকে ক্রিম থেকে বলেন বা এক্সট্রা কোনো ফেসিয়াল প্যাক, এগুলো আমি কখনোই বাহির থেকে কিনে নিয়ে আসি না। নর্মাল যে একটা ফেসিয়াল ফেস ওয়াশ আর হচ্ছে নর্মাল একটা ক্রিম ব্যবহার করি আমি দিনের জন্য। আর সবসময় স্কিনটাকে খুব ভালো করে ফেসিয়াল করার চেষ্টা করি ঘরে বা ঘরের যে উপাদানগুলো আছে সেগুলো দেওয়ার জন্য, কারণ এগুলো আমাদের স্কিনে কোনো রকম ক্ষতি করে না। হয়তো বা একটু আস্তে আস্তে স্কিনটাকে আপনি সুন্দর করবে, কিন্তু খুব ভালো একটা কাজ করে। আপনি নর্মালি যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন। বিশেষ করে আজকে যে ফেসিয়াল প্যাকটা বলতেছি, এটা যদি আপনারা 2 দিন ইউজ করেন তাহলে আপনাদের স্কিনটা খুবই সুন্দর একটা গ্লো ভাব কাজ করবে, তাই স্কিনের মধ্যে একটা ব্রাইট হবে। বিশেষ করে স্কিনে যাদের অতিরিক্ত লোমের সমস্যা আছে, লোমগুলো দূর হয়ে যাবে, চোখের নিচে কালো অংশ চলে যাবে, চোখের উপরে পাতা কালো যে অনেকে আছে অতিরিক্ত দেখবেন চোখের উপরে পাতা অতিরিক্ত কালো আছে, সেগুলো দূর হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে বেসন। বেসন আমাদের স্কিনের জন্য খুবই ভালো, অতিরিক্ত ব্রাইট করবে, তাছাড়া ভেতর থেকে ময়লা ভাব দূর করে যাবে। যদি আপনাদের কাছে বেসন না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়ো আপনাদের স্কিনটাকে খুবই ভালো পরিষ্কার করবে। যাদের অতিরিক্ত, যাদের ময়লা আছে, মানে অতিরিক্ত অয়েলি ত্বক বিশেষ করে, বা হচ্ছে অতিরিক্ত ময়লা বা ময়লার মধ্যে একটু কাজ করেন, বাইরে যারা কাজ করেন তারা একটু হচ্ছে চালের গুঁড়োটাও অ্যাড করতে পারেন। কারণ বাইরে যেহেতু বের হন ধুলাবালির মধ্যে আপনি স্কিনটা আরও বেশি হচ্ছে ময়লা পড়ে, তো আপনাদের তখন এই চালের গুঁড়ো স্ক্রাবের মতন একটা কাজ করবে, যখনই দিবেন তখন আপনি স্কিনটা খুব সুন্দর একটা ব্রাইট হবে। তো অবশ্যই চালের গুঁড়ো যদি থাকে সেটা দিয়ে দিবেন, যেহেতু আমার কাছে চালের গুঁড়ো নাই সেক্ষেত্রে আমি শুধু এখানে বেসনটা দিয়ে দিলাম। এই সবগুলো উপাদানটা একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে খুব ভালো করে এটা হচ্ছে আমি হাতে প্রয়োগ করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যা মুখে ব্যবহার করতে পারেন, ঘাড়ে ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে হাত পায়ে সব জায়গাতে আপনারা ব্যবহার করতে পারেন। কারণ এটাতে আপনি এক্সট্রা কোনো রকম ক্ষতি করবেন না, আপনি যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারেন, আবার যখন ইচ্ছা ব্যবহার করতে পারেন। আমি এই ফেসিয়াল প্যাকটা সবসময় ঘুমানোর অন্তত 30 মিনিট আগে ব্যবহার করি, কারণ সবসময় আমি ফেসিয়াল প্যাকগুলো হয়েছে কি যে রাতে ব্যবহার করি, কারণ সারাদিনে ময়লা ত্বকগুলো আপনি রাতের বেলা
রাতের বেলা পরিষ্কার করে তারপর ঘুমিয়ে দেখবেন যে আপনি স্কিনটা কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেন হচ্ছে আপনি হচ্ছে যখন ফেসিয়াল প্যাকটা দিয়ে মুখটা ক্লিন করে একটা ক্রিম ব্যবহার করবেন, তো তখন আপনি রাতে সকালে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনাদের মুখটা একেবারে ফ্রেশ হয়ে গেছে। তো সবসময় চেষ্টা করবেন যে রাতের বেলায় স্কিনটাকে একটু যত্ন করে হচ্ছে ঘুমানোর জন্য। সারাদিনে যে ময়লা ভাব আছে সেগুলো রাতে আপনি পরিষ্কার করে নিলেন, দেন তারপরে হচ্ছে আর আরেকটা কথা হচ্ছে যে কোনো ফেসিয়াল প্যাক আপনি ব্যবহার করুন না কারণ আপনার মুখে না সাবান ব্যবহার করবেন না। অনেকে দেখতেছি ইদানিং অতিরিক্ত সাবান ব্যবহার করে, আসলে সাবানে রয়েছে প্রচুর পরিমাণে ক্ষার, যেটা আপনাদের স্কিনের জন্য বিশেষ করে মুখের যে ত্বক এটা তো খুবই নরম একটা জিনিস, আজ খুবই সেন্সিটিভ একটা হচ্ছে শরীরের তুলনায় আপনার মুখের স্কিনটা অনেক। তো আপনার চেষ্টা করবেন যে মুখে সবসময় ফেস ওয়াশ ইউজ করার জন্য। তো আমি হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি গাইজ, দেখুন কত সুন্দর একটি ইনস্ট্যান্ট একটা গ্লো ভাব দেখিয়ে দিচ্ছে। তো আপনার যখন মুখে এটা ব্যবহার করবেন না, মুখের স্কিনটা ঠিক এরকমভাবেই হবে। তো অবশ্যই আপনারা বাসায় যখন ইউজ করবেন তখন আপনারা বুঝবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাথে থাকবেন। ধন্যবাদ।